হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো আজকে তো ঈদ উল ফিতর নামাজ আদায় করার জন্য ঘর থেকে বেরোচ্ছি, সাথে আমার ছেলে। তো আপনারা সবাই জানেন আমার দুই ছেলে, তো তাদের নিয়ে একই সাথে নামাজ করার জন্য ঈদগাহে রওনা হলাম।
আতর লাগা রে।
তো আর রাস্তাতে বের হওয়ার পরে আমাদের এলাকায় তাহেরপুর ঐতিহাসিক ঈদগাহের মধ্যে যাওয়ানোর সময় হাজার হাজার লোক যায়। তো আমার আরেক ছেলে আসছে, তো দোনো ভাই থেকে। তো আমাদের ঈদগার সামনে অনেক গরিব মানুষগুলো বসে থাকে, তো আমার ছেলেরা তাদেরকে টাকা দিচ্ছে আর অনেক লোক খুশি হচ্ছে। আর ছোটটা
ঈদ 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 এসেছে, এসেছে ঈদ ঈদ ঈদ।
ভিতর ওইখানে প্রবেশ করব। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা ঈদগার মাঠের কাছাকাছি চলে আসলাম। আসলে আমাদের এই ঈদগার ময়দানে 11 গ্রামের লোকজন মিলে আমরা এখানে জামাত পড়ি, অনেক হাজার হাজার লোক হয় এখানে। তো আমরা সকাল সকাল বেরিয়ে গেলাম। তো এই তো দেখতে পারতেছেন আমাদের তাহেরপুর ঈদগার ময়দান। তো ঢুকলাম, ঢুকার পরও দেখি যে অলরেডি এত লোক হয়ে গেছে। আর আজকে এবছর সবচেয়ে প্রথম একেবারে ঈদগার লাস্ট পর্যন্ত ব্যানার করা হয়েছে, এর আগে যা কখনো করা হয় নাই। তো আমরা ঢুকার পর দেখলাম অনেক জায়গা ফাঁকা আছে। তো আমি আমার ছেলেরা একই সাথে ঘুরে ঘুরে দেখতেছি আর খুব আনন্দ ফিল করতেছি। আসলে একসাথে ঈদগার ময়দানে জামাত পড়ার আনন্দটাই অন্যরকম। আর এই যে এগুলো আমার ছোট ভাইগুলো সামনে বসলো, তো পিছনে দেখলাম হুজুর ওইখানে বয়ান করতেছিল। তারপর পিছনে অনেক জায়গা ফাঁকা আছে আর আস্তে আস্তে লোকজন আসতেছিল। আর এখানে সব সময় অনেক লোক একসাথে নামাজ পড়ে। এই যে দেখতেছেন এগুলো ফাঁকা, কিছুক্ষণ পর এখানে জায়গাও পাবেন, একদম লাস্ট প্রান্তে পর্যন্ত মানুষ দাঁড়ায় ছিল। এবার
ঈদ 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 ঈদ।
যারা আমাদের এই তাহেরপুর এলাকার লোকজন যারা প্রবাসে আছেন, অবশ্যই তারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের ঈদগার ময়দানটি সবাই যেন দেখতে পারে এবার কিরকম লোকজন হলো। আর যারা প্রবাসে আছেন অবশ্যই তো তারা জানি ভাবতেছেন যদি এবারও ঈদের নামাজটা বাসায় বাড়িতে থেকে পড়তে পারলাম খুব ভালো হতো। তো আশা করি, দোয়া করি ইনশাল্লাহ আপনারা আগামীতে যেন পড়তে পারেন এসে, সে দোয়া কামনা করছি। অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে দিবেন। এই যে দেখেন আস্তে আস্তে লোকজন ডান সাইড দিয়ে এবং বাম সাইড দিয়ে আসতেছে। আমাদের এইখানে মনে করেন তাহেরপুর এলাকার মঙ্গলের গাঁও, বটতলা, দুধঘাটা, কুরবানপুর, চরগালদি, পাচানি, শান্তিনগর, খাসেরগাঁও মিলিয়ে মানে 11 গ্রামের লোকজন আমরা একসাথে এখানে জামাত পড়ি। এখন নামাজ আদায় করার পর হুজুর বয়ান করতেছিল, তো আর ছেলেরা বলতেছিল বাবা চলো এবার বাসায়, বলতেছে আর কিছুক্ষণ পরে দোয়া হবে, দোয়া করে আমরা একই সাথে বাসায় যাব। তো আসতেছিলাম বাসায় এখন। তো আলহামদুলিল্লাহ ঈদের জামাত শেষ করে বাসায় ফিরলাম।